কৃষ্ণের শৈশবে লীলা খেলার কথা বলতে গেলে পুতনা রাক্ষসীর বর্ণনা অবশ্যই আসে। পুতনা ছিলেন কংসের দাসী। পুতনা ছিলেন একজন শক্তিশালী রাক্ষসী, কিন্তু তার পূর্বজন্মে তিনি ছিলেন একজন রাজকন্যা। আসুন জেনে নেওয়া যাক পুতনার গল্প। পুতনা তার পূর্বজন্মে রাজা বালির কন্যা ছিলেন। পূর্বজন্মে পুতনার নাম ছিল রত্নমালা। একটি পৌরাণিক ব্যাখ্যা অনুসারে জানা যায় যে একদিন রাজা বালির স্থানে বিষ্ণু বামন রূপে আবির্ভূত হন। ভগবান বামনের সুন্দর ও মনোমুগ্ধকর মূর্তি দেখে রত্নমালা হৃদয়ে স্নেহের অনুভূতি জাগ্রত হয়। ভগবান বামনকে দেখে তিনি মনে মনে ভাবতে লাগলেন যে আমার এমন একটি পুত্র হওয়া উচিত যাতে তিনি তাকে হৃদয়ে জড়িয়ে ধরে দুধ পান করাতে এবং প্রচুর আদর করতে পারেন। ভগবান বামন তার মনের ইচ্ছা জানতে পেরে তথাস্তু বলেন, কিন্তু এর পরে রাজা বালির অহংকার দূর করার জন্য ভগবান তিন ধাপ জমি পরিমাপ করলেন এবং রাজা তার ভুল বুঝতে পারলেন। রাজা বামনদেবকে তিন ধাপ জমি দান করলেন, কিন্তু রত্নমালা দূর থেকে এই ঘটনাটি দেখছিলেন। রত্নমালা অনুভব করলেন যে তার পিতাকে অপমান করা হয়েছে। ভগবান বামন তার পিতার সমস্ত সম্পত্তি নিয়ে নিয়েছেন। এতে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি মনে মনে ভগবানকে গালি দিতে লাগলেন। তিনি বলেন যে যদি এটা আমার পুত্র হতো তাহলে আমি তাকে বীজ দিতাম। আর এই অনুভূতিতে জেনে ভগবান তাকেও তথাস্তু বলেন। পরের জন্মে ভগবান তথাস্তু বলার কারণে তিনি পুতনা নামে এক রাক্ষসী হিসাবে জন্মগ্রহণ করেন। পুতনা ছিলেন কংসের সবচেয়ে বিশ্বস্ত দাসী। কংস অষ্টম তিথিতে জন্মগ্রহণকারী সমস্ত সন্তানকে হত্যা করার নির্দেশ দেন। আদেশ পেয়ে পুতনা গোকুলে পৌঁছান। পুতনা ছদ্মবেশে পারদর্শী ছিলেন। তিনি একজন সুন্দরী নারীর ছদ্মবেশ ধারণ করেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে দুধ খাওয়াতে শুরু করেন। ভগবান তাকে চিনতে পারেন এবং তাকে হত্যা করেন। এইভাবে ভগবান পুতনাকে হত্যা করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি দেন। একই সাথে পুতনার দুধ এবং বিষ পান করার ইচ্ছা দুটোকেই সম্পূর্ণরূপে পূর্ণ করেন তিনি।